না, সেটা জয়ীফ, ওটা মুনকার, ওটা প্রত্যাখ্যাত। এই হলো আহলে হাদিসের পরিচয়। এই আমাদের এই আহলে হাদিস বন্ধুরা, এরাই হচ্ছে ফেরকায়ে আহলুল কোরআন। ওটার নাম পরিবর্তন করে ওরা ছিল আহলুল কোরআন নামে আমাদেরকে ধোকা দিয়েছে। আহলুল কোরআন কোরআনওয়ালা, তাও তো একটু বোঝা যায় যে কোরআনওয়ালা কেন বলে, হাদিস কি মানে না, প্রশ্ন জাগতে পারে। কিন্তু এদের নামটা আরো জঘন্য, এরা নিজেরা নিজেদেরকে আহলুল হাদিস, হাদিসওয়ালা নাম দিয়ে হাদিস অস্বীকার করছে, হাদিসওয়ালা নাম দিয়ে হাদিস অস্বীকার করছে। মোহতারাম হাজরিন, এই হচ্ছে বর্তমান জমানার আহলুল কোরআন। প্রকৃত অর্থে যারা আহলুল হাদিস দাবি করছে তারাই ওই সমস্ত, তাদেরই প্রেতাত্মা এবং তাদেরই অনুসারী। এইভাবে তারা শরীয়তে ইসলামের অত্যাবশ্যকীয় অনেকগুলো বিধানকে তারা অস্বীকার করে দিয়েছে হাদিসকে অস্বীকার করার মাধ্যমে। তখনও পর্যন্ত কোনো সাংগঠনিক রূপ নেয়নি। পরবর্তীতে এসে এই পাকিস্তানের আব্দুল্লাহ চাকড়ালভি এবং তার সহকারী ছিল মৌলভী আসলাম জিরাজপুরি, তারা এটাকে একটা সাংগঠনিক রূপ দিয়ে এটার নাম দিয়েছে আহলুল কোরআন। এই হলো আহলুল কোরআনের ইতিহাস। আহলুল কোরআন মানে কোরআনওয়ালা। আহলুল কোরআন অর্থ কি? কোরআনওয়ালা।